সম্পন্ন হলো ইন্দো বাংলা আন্তর্জাতিক আর্ম রেসলিং টুর্নামেন্টের প্রাথমিক বাছাই পর্ব ২০২৩। এই টুর্নামেন্টের আয়োজন করে বাংলাদেশ আর্ম রেসলিং অ্যাসোসিয়েশন। এখান থেকে ১১টি ক্যাটাগরিতে বিজয়ী হওয়া ১১ জন খেলোয়াড় পরবর্তীতে অংশগ্রহণ করবে আন্তর্জাতিক টুর্নামেন্টে। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
একজন বাক প্রতিবন্ধী খেলোয়াড়, কথা বলার ক্ষমতা না থাকলেও তার পেশি শক্তির মাধ্যমে জানান দিচ্ছেন তার দক্ষতা। তার এই দক্ষতা প্রমাণ দিচ্ছে সে সমাজের বোঝা নয়, শুধু আজকের খেলা নয়, এর আগেও সে তিনবার অর্জন করে নিয়েছিলেন ন্যাশনাল খেলার পুরস্কার। আর তার মতো এমন অসংখ্য খেলোয়াড়দের শুধু দেশে নয়, বিদেশের মাটিতেও খেলার সুযোগ করে দিচ্ছেন Bangladesh arm wrestling association. Indo Bangla আন্তর্জাতিক আর্ম রেসলিং টুর্নামেন্ট প্রাথমিক বাছাই 2023-এর এই বাছাই পর্বে আজ ছিল শেষ দিন। এখান থেকে আন্তর্জাতিক খেলায় 11টি ক্যাটাগরিতে 11 জন খেলোয়াড় অংশগ্রহণ করতে যাচ্ছে। আর এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আনন্দ উল্লাসে ভাসছেন খেলোয়াড়রা। এছাড়া বিজয়ী হয়ে আন্তর্জাতিক খেলায় অংশগ্রহণ করার জন্য তালিকায় জায়গা করতে পেরে খুশি প্রকাশ করেন তারা।
যে আমরা চেষ্টা করব এই প্রতিটা ওয়েটে সবাই সিলেকশন হয়ে ইন্ডিয়ার সাথে বিট করে আমরা যাতে ট্রফিটা বাংলাদেশে আনতে পারি। আমার অনুভূতি খুবই ভালো আর কি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি আমার হার্ডওয়ার্ক দিয়ে আমি যতটুকু পারবো 100% আমি বেস্টটা দিয়ে ইন্দো বাংলা গেমসে আমি বাংলাদেশের সুনাম অর্জন করার চেষ্টা করব।
ফাইনালি আজকে সিলেকশন অ্যান্ড I am very happy যে ৭৫ কেজিতে আমি সিলেক্টেড হতে পেরে আমি অনেক হ্যাপি। আর আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করব দেশে স্বর্ণপদক আনার।
আসলে ফিলিংস অসাধারণ। আমরা দেশের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলতে পারছি এবং দেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। সামনে যাতে আমরা আরও সাফল্য নিয়ে আসতে পারি দেশের হয়ে, আমাদের জন্য দোয়া করবেন।
না, আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমি বাংলাদেশে প্রতিবারই খেলে আসছি, আর বাংলাদেশে এরকম ডমিনেট প্লেয়ার পাইনি যে আমাকে বিট করার মতো। তো এইবার প্রথমবার ইন্ডিয়ার সাথে খেলতে যাচ্ছি আমরা, তো ইনশাল্লাহ কিছু একটা করে দেখাবো। আমি আমার বেস্ট ফর্ম নিয়ে ইন্ডিয়ার সাথে খেলবো।
ইন্দো বাংলা আন্তর্জাতিক আর্ম রেসলিং টুর্নামেন্ট প্রাথমিক বাছাই 2023-এর আয়োজন করেছেন বাংলাদেশ আর্ম রেসলিং অ্যাসোসিয়েশন। আয়োজকরা জানান, এমন আয়োজন করতে পেরে আনন্দিত তারা, জানান তাদের অনুভূতি।
এই আয়োজনের মাধ্যমে ইন্দো বাংলা গেম করতে যাচ্ছি। আনাচে কানাচে যত আমাদের বাংলাদেশের প্লেয়াররা আছে তাদেরকে বাছাই করে আমরা এখানে আনতে পেরে আমরা গর্ববোধ করছি।
এটা আমাদের প্লেয়ারদের জন্য একটা গর্বের বিষয় যে তারা একটা আন্তর্জাতিক মানের প্লেয়ার হতে যাচ্ছে আর কি। তাদের সঙ্গে সঙ্গে আমরাও যদি পরিচালনা করি, আমরাও আন্তর্জাতিক মানের একটা আম্পায়ার হব বা জাজ হব, বা আমরা একটা ফেডারেশনের না হলেও আমরা ওই ফেডারেশনের থেকেও একটু আলাদাভাবে আমরা একটু উপস্থাপিত হব, যে ক্রীড়াঙ্গনে আমাদের একটা রাইট আমরা প্রতিষ্ঠা করতে পারবো বলে আমি দৃঢ় বিশ্বাস করি আর কি।
অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি আনন্দ টিভিকে এবং আনন্দ টিভির যে ব্যবস্থাপনা পরিচালক আছেন আমাদের হাসান তৌফিক আব্বাস সাহেব, উনি আমাদের বাংলাদেশ আর্ম রেসলিং অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। ধন্যবাদ আবারও ওনাকে দিচ্ছি এবং অন্যান্য যে সহসভাপতিগণ আছেন, মূলত তাদের অর্থায়নে এবং তাদের সাহায্যে আজকে বাংলাদেশ আর্ম রেসলিং অ্যাসোসিয়েশন দেশের সুনাম পেরিয়ে আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে নাম লেখাতে যাচ্ছে। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আন্তর্জাতিক মানের যে খেলাটি আমরা পরিচালনা করতে যাচ্ছি, যে বহির্বিশ্বে আমরা যাতে বাংলাদেশের মানটি এই খেলা দিয়ে ধরে রাখতে পারি।
এখান থেকে বিজয়ী হয়ে যারা আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। পাশাপাশি দেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে তাদের দক্ষতা প্রয়োগ করে দেশের সুনাম বয়ে নিয়ে আসবে এমনটাই চাওয়া। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।